ঠিক না? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা وعلى آل سيدنا। পাথরে কালেমা পড়ে আমার নূর নবীজির উপরে, ও সোনে হান্নানা কাঁদে দয়াল নবীর বিরহে, আঙ্গুলের ইশারাতে, আঙ্গুলের ইশারাতে চন্দ্র দুই টুকরো হয়ে যায়। সেই নবীজি শুয়ে আছেন সোনার মদিনায়। আল্লাহুম্মা জুড়ে وعلى آل سيدنا। সম্মানিত মুসলিয়ান আযম, বিশেষ করে এই দরবারে এসেছি, এই দরবারের ব্যাপারে আমি এখন কি কথা বলবো? প্রতি বছর প্রতি বছর নিয়ে আপনারা আলোচনা শুনে থাকেন। উনি হলেন পূর্ব বাংলার পীর, পূর্ব বাংলার বাদশাহ, যার দরবারে এসেছি। আল্লাহর ওলিরা কি জিন্দা না মৃত? এই আওয়াজ হবে না, জোরে বলুন, জিন্দা না মৃত? এই বিশ্বাস আকীদা আমাদের আছে কি নাই? হাত তুলুন, আছে কি নাই? এটা আমার কথা নয়, হাদিসে কুদসির মধ্যে এসেছে, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরু সালিহিনা কাফারা। নবীদের করলেন আমাদের জন্য ইবাদত হয়ে যাবে। ওলি আল্লাহদের জিকির করলেন গুনার কাফারা আদায় হয়ে যাবে। ওলি আল্লাহরা কারা? আজকে যার দরবারে এসেছেন, আল আম্বিয়া বলা হয় নবী রাসূলদেরকে, আখিরার বলা হয় ওলি আল্লাহদেরকে। ফি কুবুরহিম ইউসাল্লুনা ইউরাজিকুনা, প্রত্যেক আল্লাহর ওলিয়া যার যার তার তার নিজ নিজ কবর মুবারকে, মাজার মুবারকে জিন্দা রয়েছেন। শুধু জিন্দা থাকেননি, উনি আল্লাহ দেওয়া রিজিক খান, শুধু আল্লাহ দেওয়া রিজিক খাননি, উনি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য যার যার কবর মুবারকের মধ্যে, মাজার মুবারকের মধ্যে বর্তমানে এখন নামাজ আদায় করতেছেন। আল্লাহর ওলিয়া যার যার কবরের মধ্যে নামাজ আদায় করতে পারে কি পারে না? আওয়াজ তুলে পারে কি পারে না? শরীয়তের কোন মাসালা যদি থাকতো, শরীয়তের কোন বিধান যদি থাকতো, আজকে শাহ বাবার দরবারে এসেছেন, উনি কত বড় বাবার আল্লাহর ওলি, উনি আওলাদ রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের আওলাদ রাসূল। কবর মুবারক, মাজার মুবারক যদি এখনো খোলা হয়, দেখবেন কবরের ভিতরে নামাজ আদায় করছেন, নামাজ আদায় করছেন, নামাজ আদায় করছেন। আমাদের বিশ্বাস আছে কি নাই? জীবন আছে কি নাই? আল্লাহর ওলিদের দরবারে এসেছেন, সাধারণত দরবার নয়। ওলি আল্লাহ কারা? ওলি আল্লাহদের দরবারে একজন চোর আসলেন, কুতুব হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? খারাপ মহিলা, দেহ ব্যবসা, নাউজুবিল্লাহ, এমন মহিলা ওলি আল্লাহর সহবতে রাবিয়া বসরির মতো ওলি হয়ে যায়। ওলি আল্লাহ কারা? ওলি আল্লাহ কারা? যাদের নজরে, যাদের একটা দৃষ্টি, আমার পূর্বের বক্তা বললেন এমনি লাদুনি, ওলি আল্লাহর কারাম, তারা শুধু চোখের ইশারার মাধ্যমে তার মৃত কলব জিন্দা করে দিতে পারেন। এই দরবারে এসেছেন, আপনারা একটা বিশ্বাস করেন, এই দরবারে যারা এসেছেন আমাদের কলব জিন্দা হতে পারে কি পারে না? আর হাত তুলে বলে পারে কি পারে না? উনি কেমন বড়, কত বড় আল্লাহর ওলি যে দরবারে এসেছেন। আমি আপনার ফাতিহা দরবার শরীফের মাহফিলের মধ্যে এসে একটা কথা বললাম। আমি যখন কামেল বাইবা পরীক্ষার মধ্যে পরীক্ষা দিতে গেলাম, কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে টিচার আসলো, আমাকে জিজ্ঞাসা করলো তোমার বাড়ি কোথায়? আমি বললাম আখাউড়া উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। তো ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে আখাউড়া উপজেলার মধ্যে তুমি কি জানো তোমাদের এলাকার মধ্যে একজন পূর্ব বাংলার পীর আছে? কোথায় থেকে যদি কখন কার কাছ থেকে শুনলাম? আমি জি জি জানি, উনি হলেন শের আলী শাহ। বলেন না? কুষ্টিয়া ইউনিভার্সিটির স্যারেরা আমাদের ওলিদেরকে নিয়ে গবেষণা করেন, আর তাদেরকে নিয়ে গবেষণা করলে আমাদের লাভ কি? ওই বললাম যিকরুল আম্বিয়াই মিনাল ইবাদা ওয়া যিকরু সালিহিনা কাফারা, ওনাদের আলোচনা করে আমাদের পুরো কাফারা আদায় করছে।
এই গুনার কাপড় আদায় করা দরকার আছে কি নাই? মুর্শিদের প্রেম জ্বালা হয়, চলুন চলিনি চলিনি। অহঙ্গ বলে জ্বালা কি দিয়া আনিবা শেরালি শাহ প্রেম জ্বালা হয়, অহঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া আনিবা, ওরে কি দিয়া বাইরে জ্বালা, ওরে কি দিয়া বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া আনিবা, মুর্শিদের প্রেম জ্বালায়। ওরে কি দিয়ানি বাইরে জ্বালা, ওরে কি দিয়ানি বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া আনিবা, জ্বালা কি দিয়া আনিবা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। এ আওয়াজ হবে না, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওলি কুলের সম্রাট, সমস্ত কুলের মাথার উপর ওলি কুলের সম্রাট আব্দুল কাদের জিলানী একটা ছোট্ট জীবনী বলে আমার সমাপ্ত আলোচনা সমাপ্ত করব। চলবো চলবো। আব্দুল কাদের জিলানী উনি কত বড় মাপের আল্লাহর ওলি। আমার পূর্বের বক্তা একটা কথা বললেন, সমস্ত ওলিদের গর্দানের মধ্যে কাঁধের মধ্যে আব্দুল কাদের জিলানীর কদম মুবারক। সুবহানাল্লাহ বলবেন না? শের আলী শাহ শের আলী শাহ আজকে যে দরবারের মধ্যে এসেছেন, তার তারাগন দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা, ওনার গর্দানের মধ্যে আব্দুল কাদের জিলানীর কদম মুবারক আছে কি নাই? দূর দূর আছে কি নাই? উনি কত বড় মাত্রা আল্লাহর ওলি। যে দরবার যেদিন পৃথিবীর মধ্যে শোভা আগমন করলেন, অনেক লম্বা ইতিহাস সংক্ষিপ্ত আকারে করে যায়। আব্দুল কাদের জিলানী আব্বাসা আবু সালেহ মুসা জঙ্গি হঠাৎ করে দেখতেছেন আকাশের মধ্যে থেকে, উপর আকাশের মধ্যে থেকে হঠাৎ করে দুরূদ শরীফের আওয়াজ শোনা যায়। এই দরবারে দুরূদের আওয়াজ আছে না? এই আওয়াজ হবে না, আছে কি নাই? এই দরবারে গুণ হইতো দুরূদ শরীফ পড়া, কথা না ঠিক না? ভক্ত মুরিদদের কত সুন্দর, এই দরবারে ভক্ত মুরিদরা কত সুন্দর নবীর উপর দুরূদ শরীফ পড়ে। ওই দুরূদ শরীফ দুরূদ শরীফ।
আমি চিন্তা করে দেখলাম, পৃথিবীর যদি কোনো আমল আপনার যদি কবুল না হয়, দুরূদ শরীফের আওয়াজ কেমন, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর মধ্যে কিয়ামত হয়ে যাবে, সমস্ত ক্রিয়া কিয়ামত হয়ে গেল, সমস্ত আওয়াজ সমস্ত সাউন্ড বন্ধ হয়ে যাইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কেমন সুন্দর দৃষ্টান্ত দিয়ে রাখলেন, এই দুরূদের সাউন্ড কিয়ামত হয়ে গেল, এই দুরূদের সাউন্ড বন্ধ হবে না। এই নসল, এই সুন্দর একটা দৃষ্টান্ত, সুন্দর একটা তসবিহ আমাদেরকে দিয়েছেন এই দরবার মহান মুর্শিদ কেবলাগণ। কথা বলে কথা বলে ঠিক না? কিয়ামত হয়ে যাবে, দুরূদ শরীফ পড়া বন্ধ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? কেন? আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে। এটা হাকিকতের কথা, হাকিকতের গোপন কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপরে আল্লাহর কোনো ধ্বংস নাই, আছে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তখনও মালাইকাদেরকে নিয়ে, তখনও আল্লাহ রাব্বুল আলামিন একা একা সমস্ত যখন ধ্বংস হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন একা একা আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়বেন। কত সুন্দর একটা তসবিহ, কত সুন্দর একটা নিয়ম আমাদেরকে দিয়ে গেছেন। আমরা দুরূদ শরীফ পড়ার দরকার আছে কি নাই? আবু সালেহ মুসা জঙ্গি হঠাৎ করে দেখেন আসমান থেকে একটা দুরূদ শরীফের সাউন্ড কত গুনগুন গুনগুন করে দুরূদ শরীফের সাউন্ড শোনা যায়। আবু সালেহ মুসা জঙ্গি অবাক হয়ে গেলেন, কে তোমরা দুরূদ শরীফ পড়ো? কে তোমরা গাছ থেকে কে দুরূদ শরীফ পড়ো? আমার বাড়ির কোণের মধ্যে আইসো তোমরা দুরূদ শরীফ পড়তেছো, কে তোমরা? ওই গুনগুন গুনগুন করে লোকগুলো বলে, আমরা সামনে এমনিতে দুরূদ শরীফ পড়ি না, আমাদের পরিচয়টা একটু নিয়ে যান, আমরা আল্লাহর কুদরতি ফেরেশতা। আল্লাহর কুদরতি ফেরেশতা, ফেরেশতা আজকে আমার বাড়িতে আপনারা কি করেন? দুরূদ শরীফ পড়তেছেন, কারণটা কি? কারণটা কি? আজকে এমন একটা মানুষ আপনার ঘরে আমি সমস্ত অলিদের মাথার মুকুট হবে আব্দুল কাদের জিলানী। আজকে পহেলা রমজান আব্দুল কাদের জিলানী আপনার বাড়িতে আগমন করতেছে, আপনার শুভ সন্তান আগমন করতেছে। এই জন্য আমরা ফেরেশতারা শুধু দুরূদ শরীফ পড়তেছি না, দেখেন দেখেন আমাদের সাথে সাথে রহমাতুল লিল আলামিনও আগমন করেছে। আরব দেশে আবারও পাশে নবীদের সেরা নবী উদয় হয়েছে। আরব দেশে কাবার পাশে নবীদের সেরা নবী উদয় হয়েছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে।
জোরে বলবেন আল্লাহু আকবার। আমি ইয়া রাসূলুল্লাহ, আপনারা কারা? তো আল্লাহর কুদরতে ফেরেশতা। ও কেন আসলেন? আল্লাহর রাসূল হায়াতুন নবী, জিন্দা নবী, সমস্ত নবীদের মাথার মুকুট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে আগমন করছেন। তো কেন? উনার উত্তরসূরি, উনার উত্তরসূরি, উনার নসল আব্দুল কাদের জিলানী আল গিলানী আজকে নাকি দুনিয়াতে আগমন করবেন। ওনার বংশের মানুষ, বংশের উজ্জ্বল নক্ষত্র আগমন করবেন। আব্দুল কাদের জিলানীর আগমনে আল্লাহ রাসূল মদিনা শরীফ থেকে আমাদেরকে নিয়ে, আমরা ফেরেশতাদেরকে নিয়ে আব্দুল কাদের জিলানীর বাড়িতে আগমন করেছেন। সুবহানাল্লাহ। গোপন কথা। আবু সালেহ মুসা জঙ্গি অবাক হয়ে গেলেন, কোথায় নাকি? হঠাৎ করে আমি জানতে চাই, তারাগঞ্জ দরবারের ভক্তদের কাছে, মুরিদদের কাছে জানতে চাই, আমার নবী ইচ্ছা করলেন যে কোনো প্রান্তে আল্লাহর রসুল যে কোনো দেশে যাইতে পারে কি পারে না? আর জোরে বলুন, যাইতে পারে কি পারে না? এই দরবার শরীফ আল্লাহর রসুল হাজির নাজির আল্লাহর রসুল আসতে পারে কি পারে না? বিশ্বাস আছে, বিশ্বাস আছে কি নাই? আল্লাহ রসুল আসতে পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক ইমানদারের জানের নিকটে আল্লাহ রাসূল বসবাস করেন। আমরা কি ইমানদার? আমরা মুমিন, আমরা মুত্তাকি, আমরা দাবি করি, আমরা ওলির ভক্ত, আমরা অবশ্যই ইমানদার দাবি করি। আল্লাহর রাসূল আমাদের কলবের মধ্যে বসবাস করতে পারে, এই বিশ্বাস আকীদা আমাদের আছে কি নাই? আর একটু জোরে বলেন, আছে কি নাই? আল্লাহ রাসূল, সংক্ষিপ্ত আকার করছি, বিশাল বড় লম্বা ইতিহাস। আল্লাহ রসুল আগমন করলেন, আবু সালেহ মুসা জঙ্গির সাথে সাক্ষাৎ। আবু সালেহ মুসা জঙ্গি হলেন আব্দুল কাদের জিলানীর আব্বা হুজুর। আবু সালেহ মুসা জঙ্গি ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে আগমন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগমনে আমি আব্দুল কাদের জিলানী, আমি আবু সালেহ মুসা জঙ্গি খুশি হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে কি মনে করে আগমন করেছেন? আল্লাহর পয়গম্বর বলে, আবু সালেহ মুসা জঙ্গি, তোমার বাড়িতে যিনি আগমন করেছেন উনি আমার উত্তরসূরি, উনি আওলাদের হুসাইনি, আওলাদে হাসান আব্দুল কাদের জিলানী আগমন করেছে। আমার পরে, আমার আগে যদি কোনো নবী থাকতো, আব্দুল কাদের জিলানীকে আল্লাহ নবী হিসেবে সৃষ্টি করতেন। I high, এত গুণ আল্লাহ আব্দুল কাদের জিলানীকে আমার আল্লাহ ওলি করে সম্রাট বানিয়েছেন। আল্লাহু আকবার বলবেন না? আব্দুল কাদের জিলানী কেমন? আব্দুল কাদের জিলানী, ওই আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি আগমন করছেন, আমার নবী রাহমাতুল আলামিন এসে বলছেন, হে আবু সালেহ মুসা জঙ্গি, তুমি একটু ঘরের মধ্যে যাও, ঘরের মধ্যে যায় দেখো আব্দুল কাদের জিলানীর পিঠের মধ্যে তুমি কিছু দেখতে পাও কিনা। ওই আব্দুল কাদের জিলানী আব্বা খান আবু সালেহ মুসা জঙ্গি ঘরের মধ্যে গেলেন।
ঘরের মধ্যে গিয়া পিঠের মধ্যে তাকাইলেন, পিঠের মধ্যে তাকাইয়া দেখে পিঠের মধ্যে একটা পায়ের ছাপ দেখা যায়, পিঠের মধ্যে একটা পায়ের ছাপ দেখা যায়, হাকিকতের ওয়াজ। পিঠের মধ্যে পায়ের ছাপ দেখার পরে আব্দুল কাদের জিলানী আপনার নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, পিঠের মধ্যে পায়ের ছাপ, এটা কোন পিঠে কার পায়ে কার পায়ের ছাপ? আব্দুল কাদের জিলানী আপনাদের কাছে আমার নবী হায়াতুন নবী জিন্দা নবী সমস্ত নবীদের মাথার উপর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আব্দুল কাদের জিলানী আব্বাজান, আবু সালেহ মুসাইদ তোমাকে উদ্দেশ্য করে বলছি, তোমার আব্দুল কাদের জিলানীর পিঠের মধ্যে আমি নবীজির কদম মুবারক করছি। আপনার আত্মা খোলা রয়েছি, আমি আপনার কদম মুবারক, আপনার কদম মুবারক আমি আব্দুল কাদের জিলানীর কাঁধ মুবারকের মধ্যে দিব। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আব্দুল কাদের জিলানীর পাওয়ার কত ক্ষমতা, কত পাওয়ার, যিনি মৃত্যু মানুষকে চিন্তা করতে পারতেন। সুবহানাল্লাহ বলবেন না? ওই আব্দুল কাদের জিলানীর কদম আমার এই দরবারের মহান মুর্শিদের কাঁধের মধ্যে আছে না নাই? আর যেমন আছে না নাই? সাধারণত মানুষ।